সো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু, তোমরা দেখছো নিউজ ভারত জব। জ্বর থাকার কারণে প্রতিনিয়ত ভিডিও আসছে না, মানে জ্বর হয়েছে। আচ্ছা বলে রাখি, আজকে আমি তোমাদেরকে যে ভিডিওটা দেবো সেটা কিসের উপর দেবো। আজকে তোমাদেরকে যে ভিডিওটা দেবো সেটা হলো Bullet Train প্রকল্প। মানে আমাদের ভারতে তোমরা জানো, মানে আমাদের ভারত মানে আমাদের ইন্ডিয়াতে প্রথম বুলেট ট্রেনের প্রকল্প চালু হচ্ছে, তোমরা I think জানো, বা প্রকল্প চালু হয়ে গেছে অলরেডি, বুলেট ট্রেনের কাজ চলছে। সেই বুলেট ট্রেনের ওখানে যেখানে তোমাদের লাইন বা সমস্ত যে স্টেশন বা ট্রেন মানে ম্যানুফ্যাকচারিং জাস্ট সমস্ত কিছু হচ্ছে যেগুলো, ঠিক আছে, মানে সে কাজ তোমাদেরকে স্যার বোঝাবে আজকে, বা সমস্ত কিছু যা যা হচ্ছে তার উপরেই তোমাদেরকে ভিত্তি করে কাজ হবে। মানে ওখানেই তোমাদেরকে আর কি ম্যানুফ্যাকচারিং, মানে ম্যানুফ্যাকচারিং নয়, মানে যত বিভিন্ন রকমের কাজ হচ্ছে সেখানে তোমাদের কিন্তু হেল্পার হিসাবে নিয়োগ হচ্ছে। কোনো রকম কোনো হার্ডি কাজ নয়, হেল্পার হিসাবে নিয়োগ হচ্ছে। বাদ বাকি তোমাদেরকে আজকে আমি নয়, স্যার সমস্ত কিছু ভিডিওতে এসে বলবেন, মানে সরাসরি ক্যামেরা ভিডিও নয়, কল রেকর্ডিংয়ের মাধ্যমে স্যারকে আমরা নিয়েছি, কারণ যেটা তোমাদের বিশ্বাস হয়, তোমাদের যাতে বিশ্বাস মানে বিশ্বাস এবং ভরসা যাতে তোমরা পাও। আচ্ছা বলে রাখি, এখানে তোমাদের থাকা কোম্পানি প্রোভাইড করছে, বাট খাওয়ার ব্যবস্থাটা একটু স্যারের কাছ থেকে শুনে নিও, তাহলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। খাওয়া মানে অ্যাকচুয়ালি খাওয়া দিচ্ছে না, বাট খাওয়ার জন্য কিছু টাকা প্রোভাইড করছে কোম্পানি। ওকে, বাদ বাকি তোমাদের কী কী সুবিধা আছে, কী কী অসুবিধা আছে, সমস্ত কিছু তোমরা স্যারের মুখ থেকে শুনতে পারবে। দেখো একদম একদম নতুন প্রজেক্ট আমরা নিয়ে এসেছি, মানে প্রজেক্ট নয়, নতুন প্রকল্পের একটা ভিডিও নিয়ে এসেছি। যদি প্রকল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা কিন্তু লাইক করতে ভুলবে না। গ্যারেন্টি অন্য কোথাও তোমরা এই ভিডিওটা বা এই যে কনসেপ্ট বুলেট ট্রেনের প্রজেক্ট, এটা কিন্তু তোমরা দেখতে পাবে না। বুলেট ট্রেনের প্রজেক্টের ভিডিও তোমরা কিন্তু আর কোনো চ্যানেলে তোমরা দেখতে পাবে না, এটা কিন্তু আমি গ্যারেন্টি। তো সেই জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে হবে। এখানে স্যারের নাম্বার আমি ভিডিওতে বলে দেবো, তোমরা পুরো কল রেকর্ডিংটা শুনবে। স্যার কল রেকর্ডিংয়ের মধ্যে স্যারের নাম্বার বলে দেবে এবং স্যারকে কীভাবে তোমাদের যোগাযোগ করতে হবে সমস্ত কিছু স্যার তোমাদেরকে গাইড করে দেবে। পুরো ভিডিওটা মন দিয়ে শোনো এবং আমাদের নিচে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যদি তোমাদের ইচ্ছা হয় তাহলে তোমরা জয়েনও করতে পারো। এবার পুরো ভিডিওটা কল রেকর্ডিংটা মন দিয়ে ভালো করে শুনবে। হ্যালো স্যার, নমস্কার।
হ্যালো, নমস্কার।
আমি অলোকেন্দু বলছিলাম। বলছি যে স্যার, আপনাদের কাছে যে বুলেট ট্রেনের যে প্রকল্পটা এসছে, তো প্রথমেই আমি শুরু করছি, এই কল রেকর্ডিংটা আমাদের ভিডিওতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বলো। হুম। হুম।
তো এই চাকরিটা কি সম্পূর্ণ ফ্রি? টোটালি কোনো ফ্রি তো?
হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি। এখানে এর জন্য কোনো রকম কোনো মানি আমরা চার্জ করি না বা কারো কাছ থেকে আমরা নিও না।
মানে থাকা খাওয়ার জন্য কোনো রকমের কোনো মানি বা এসব কোনো কিছু লাগছে না তো?
না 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 না, অ্যাকচুয়ালি ব্যাপারটা আমি তোমাকে একটুখানি খুলে বলে দিচ্ছি।
হুম।
এখানে থাকাটা কোম্পানি প্রোভাইড করে দিচ্ছে, খাওয়া খরচাটা নিজের।
ওকে।
ঠিক আছে। তো বেসিক্যালি কি হয়, এখানে কোনো কোম্পানি না ফুডিংটা কোনোদিন দেয় না বাইরে কাজ করতে গেলে।
ওকে।
তো সেখানে কোম্পানি কি করছে, ওদের যে স্যালারি আছে স্যালারি থেকেই 1000 টাকা করে ওরা প্রতি সপ্তাহে অ্যাডভান্স পেয়ে যাবে।
হুম।
এবার ওইটাকে ওরা খাওয়া পারপাসে ইউজ করে নেবে।
মানে টাকাটা অ্যাডভান্স পেয়ে যাবে, মানে মাসের।
অ্যাডভান্স পেয়ে যাবে। মানে ধরো হচ্ছে 600 টাকা করে রোজ আছে, তার মানে হচ্ছে তোমার মাস গেলে 30 দিন কাজ করলে 18,000 টাকা হচ্ছে। 18,000 টাকার মধ্যে 4,000 টাকা ওরা ওই প্রতি সপ্তাহে পেয়ে যাবে। মানে হাজার টাকা হাজার টাকা করে প্রতি সপ্তাহে পেয়ে গেল। এবার হচ্ছে 4,000 মাইনাস 18,000 যেটা থাকবে সেটাও মাসের শেষে পাবে।
আচ্ছা, তাহলে টোটাল স্যালারিটা কত একটু স্যার একটু ডিটেলস যদি বলে দিতেন, স্যালারি এবং উইথ বেনিফিট।
স্যালারিটা, হ্যাঁ, স্যালারিটা হচ্ছে তোমার পার ডে স্যালারি হচ্ছে 600 টাকা করে, 12 ঘণ্টা duty, day shift night shift মিলিয়ে।
হুম।
তোমার এইটা রয়েছে। ইএসআই পিএফ আপাতত কিছু নেই। থাকার জন্য কোম্পানি দিয়ে দেবে জায়গা, খাওয়া খরচাটা নিজের। আর ইভেন যে ওরা এখান থেকে যে যাবে, মানে ধরো ট্রাভেল যেটা করবে, সেটার জন্য কোম্পানি বেয়ার করে দেবে অ্যাজ এ টিকিট ফেয়ার হিসাবে।
হুম।
কিন্তু সেটার জন্য তাকে একটা মাস ওখানে কাজ করতে হবে। একটা মাস।
মানে ওখানে গিয়েই টাকা পাবে না, আগে কাজ করবে তারপরে ওরা টিকিটের খরচা।
একদম একদম, এখান থেকে গেল, এখান থেকে গিয়ে ও ওখানে কাজ করল, একটা মাস কাজ করল, কাজ করার পর ওদের যে স্যালারি ডেটটা আছে সেই ডেটের সময় ওদের ওই টি এর টাকাটা একসাথে ঢুকে যাবে।
হুম। ওকে, ওকে। তো এই যে এই পিএপিএস এটা কবে থেকে চালু হবে?
পিএফইএসআই আপাতত এখানে নেই। ওদের কোম্পানির গ্রুপ ইন্স্যুরেন্স করা আছে, ভগবান না করুক যদি কোনোদিন কারোর মানে কোনো রকম দুর্ঘটনা বা কোনো কিছু হয়, তার জন্য কোম্পানি গ্রুপ ইন্স্যুরেন্সের থ্রু দিয়ে ওরা ওটা পেয়ে যাবে।
আচ্ছা, এটা কি কোনো প্রজেক্ট, মানে কয়েক মাস বা কয়েক বছরের জন্য?
এটা প্রজেক্ট হচ্ছে, অ্যাকচুয়ালি আমরা সবাই জানি যে ওই ইন্ডিয়াতে বুলেট ট্রেনের প্রজেক্ট স্টার্ট হচ্ছে।
হুম,
মুম্বাই টু আহমেদাবাদের Bullet Train তৈরি করছে মোদী সরকার।
হুম।
সেইখানে আমাদের কাজ হচ্ছে। এবার কাজটা কি হবে, কাজটা হচ্ছে তোমার যে স্টেশনস ম্যানুফ্যাকচারিং ওয়ার্ক, মানে হচ্ছে ধরো একটা স্টেশন বানাতে গিয়ে যেসব আমাদের কাজকর্মগুলো করতে হয় বা ট্রেনের লাইন বেছানো, ঠিক আছে, এই সব জিনিসগুলো ওইখানে ওকে করতে হবে।
এখানে এখানে ডেজিগনেশনটা কি থাকছে? মানে
এখানে ডেজিগনেশন থাকছে হেল্পার হিসাবে।
মানে হেল্পারে ঠিক কেমন কি কাজ করতে যদি একটু বলতে পারতেন, মানে।
হ্যাঁ, হেল্পারের হেল্পারের কাজ বলতে ধরো ইন সাপোজ ধরো আমরা দেখো বিভিন্ন জায়গায় দেখি যে রেলের রেল লাইনে কাজ করছে কিছু কিছু ওয়ার্কার বা গ্রুপ ডি পোস্টে যারা আছে দেখবে এখানে কাজ করে, রেলের পাত বিছায়, রেলের বা পাতের মধ্যে তোমার দেখবে ওই লোহার জয়েন্ট লাগায়, এস লাগায়, বা কোনো কোনো সময় স্টেশন বানানো হয়, ঠিক আছে, ওপরে শেড দেওয়া হয়, রং করা হয়, এই সমস্ত কিছুই ওইখানে করতে হবে।
হুম, হুম, হুম। আচ্ছা, তো এটা এটা তো অ্যাকচুয়ালি গভর্নমেন্টের দিক থেকে বলে, তো গভর্নমেন্ট কোনো মানে এটা গভর্নমেন্টের সাথে কোনো লিঙ্ক আছে না লিঙ্ক নেই?
না, গভর্নমেন্টের সাথে কোনো লিঙ্ক নেই এটাতে। কেউ যদি ভেবে না এটা গভর্নমেন্ট প্রজেক্ট, গভর্নমেন্টের চাকরি বা সামথিং এলস, এরকম কোনো বিষয় নেই। কারণ আমরা সবাই জানি যে গভর্নমেন্ট কি করে। গভর্নমেন্ট মানে কোনো নিজের কোনো কাজ করতে গেলে কোনো একটা টেন্ডার বার করে কোনো একটা এজেন্সিকে এই জিনিসটা দিয়ে দেয়।
হুম।
গভর্নমেন্ট মনিটর করবে ব্যাপারটা, কিন্তু গভর্নমেন্টের ইনভলভমেন্ট নেই।
এবার যে কোম্পানি টেন্ডার নিচ্ছে সেই কোম্পানি সেটাকে বা ইসে করবে, তো ওদের কাজ করতে।
মানে প্রজেক্টটা গভর্নমেন্টের, কিন্তু এর সাথে গভর্নমেন্টের কোনো যুক্ত নেই।
না না না, একদমই ঠিক। এবার বেসিক্যালি কি হয়, বেসিক্যালি হচ্ছে তোমার ওখানে কাজ করতে গেলে যে হার্ডনেস লাগে, ড্রেস লাগে, তোমার হচ্ছে হেলমেট লাগে, জুতো লাগে, এইগুলো সব কোম্পানি থেকে প্রোভাইড করা হবে।
হুম। এগুলো সব। আচ্ছা, এই চাকরিটা ধরুন আজকে Bullet Train এর যে প্রকল্পটা, এটা তো চলবে ধরুন 5 বছরের জন্য নয় চললো, আমি ধরলাম সাপোজ।
হুম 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 হুম।
তারপরে কি ছেলেদেরকে কাজ থেকে বার করে দেওয়া হবে নাকি অন্য কোনো প্রজেক্টে নিয়ে নেওয়া হবে?
না, অন্য প্রজেক্টে তোমাদের রান হবে, কারণ যেই কোম্পানিটার সাথে আমাদের কাজ হচ্ছে সেই কোম্পানিটার ওভারঅল ইন্ডিয়াতে 25খানা সাইট চলে বড় বড়। একটা করে প্রজেক্ট শেষ হবে, আরেকটা প্রজেক্টে ওরা ঢুকে যাবে।
ও, এখানে কোনো বয়স সীমা আছে জয়েন হওয়ার?
টেনশন নেই। বয়স সীমার মোটামুটি ভাবে 18 বছরের ওপর হতে হবে, এই একটাই ক্রাইটেরিয়া। আর মোটামুটি 40 বছরের মধ্যে।
40 বছরের মধ্যে, এর ওপর আর কেউ যেতে পারবে না।
না না না।
এখানে কাজের মেন লোকেশনটা কোথায় হবে?
আমেদাবাদ একদম স্টেশন, রেল স্টেশন ওর পাশেই।
ওকে, আচ্ছা, এই ইন্টারভিউটা এখান থেকে হয়ে তারপরে তারা আহমেদাবাদে যাবে?
একদম একদম, এখান থেকে আমার সাথে কথা বলবে, আমি ওর সাথে প্রপারলি কথা বলে নেবো। কথা বলে নেওয়ার পর ওদের ডকুমেন্টেশন হবে একদম নমিনাল। মানে যেহেতু এখান থেকে ওরা যাচ্ছে ট্রেনে করে, তো সেদের ওদের নাম, ফোন নাম্বার আর আধার কার্ডটা আমাকে পাঠাতে হবে। আমরা ওটা কোম্পানিতে পাঠাবো, ওরা আমেদাবাদ পৌঁছাবে, কোম্পানির লোক ওদের রিসিভ করে নেবে।
আচ্ছা, এবার লাস্ট কোয়ালিফিকেশন স্যার কি হবে একটু যদি বলেন।
কোয়ালিফিকেশনের এখানে কোনো ব্যাপার নেই।
মানে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক?
এখানে না না না, এখানে কোনো রকম কোয়ালিফিকেশনের কোনো ব্যাপার নেই। সে যদি তোমার কনস্ট্রাকশন ইউনিটে কাজ করেছে বা কাজ করতে জানে, তো সেরকম ক্যান্ডিডেট হলেই হয়ে যাবে আমার।
মানে এখানে কোনো ভারী জিনিসের কাজ হবে I think.
ভারী জিনিস দেখো, সেরকম ভারী জিনিস না, দেখো ট্রেন আমরা সবাই জানি যে ট্রেন লাইনের কাজ কীরকম হয়, একটু তো হেলদি বা একটু ভারী কাজ তো থেকেই যায়।
হ্যাঁ, একটু ভারী।
ঠিক আছে, তো তার জন্যই ওটা 40 বছরের ওপরে যাতে না হয় ওটা।
আচ্ছা, এবার এটা তো বাইরের প্রজেক্ট চললো, এবার ছেলেরা কি মাঝে মাঝে বাড়িতে আসতে পারবে? মানে ওয়েস্ট বেঙ্গলে?
হ্যাঁ, বাড়িতে আসতে পারবে। এবার সেই সময়ে বাড়িতে আসার জন্য কোম্পানি কোনো রকম পে আউট করবে না।
আচ্ছা, এমনি ওরা যে আসবে সেটা মানে ছুটি কি পাবে নাকি ওই নো ওয়ার্ক নো পে?
ঠিক আছে। না, ছুটি পাবে না বলতে দেখো ব্যাপারটা এইখানে হয়, এটা নো ওয়ার্ক নো পে। ঠিক আছে, ও যদি ধরো দুদিন তিন দিনের বা সপ্তাহখানেকের জন্য ও ছুটি নিয়ে নিল বা আসলো না, সেক্ষেত্রে ও টাকা পেল না, আবার গিয়ে আবার জয়েন করে নিল।
ওকে। হুম। আচ্ছা, মানে এটা নিজের দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে?
একদম শুধু স্যালারি।
ওকে। আর স্যার আপনার ফোন নাম্বার, আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে, কিভাবে কি কি আবেদন করতে লাগবে?
হ্যাঁ, এখানে ফোন নাম্বারটা, আমার ফোন নাম্বার হচ্ছে 9123313202। যারা যারা ইন্টারেস্টেড থাকবে এই নাম্বারে কল করবে, আমি কথা বলে নেব। তাদের নমিনাল আধার কার্ড, নাম, ফোন নাম্বারটা আমার কাছে দিয়ে দিলে আমি তাদেরকে প্রসেস বলে দেবো যে কীভাবে কি করতে হবে, কীভাবে কি না করতে হবে। এখান থেকে এমন কিছু লেন্দি প্রসেস না। যারা ইন্টারেস্টেড থাকবে তারা এখান থেকে ডাইরেক্ট সোজা আমাকে ডকুমেন্টেশন করে আমেদাবাদ চলে যাবে। আমেদাবাদে গিয়ে ওখানে আমাকে ফোন করলে আমার লোক ওখান থেকে রিসিভ করে নেবে, ওদের কাজ স্টার্ট হয়ে যাবে নেক্সট দিন থেকে।
ওকে। স্যার আপনার নামটা?
আমার নাম জয় দাস।
ওকে, ধন্যবাদ স্যার।
হুম, thank you.